আসসালামু আলাইকুম। তো আমাদের অনেকেরই প্রশ্ন যে ভাই বি নেটওয়ার্কের বি টোকেনটা কেমন রেট হবে। তো একটা অফিসিয়ালি আপডেট পাওয়া গেছে, তারা সেখানে জানিয়ে দিছে যে প্রতিটা বি টোকেনের রেট এক ডলার করে হবে। তো সেখানে তারা কি আপডেট দিয়েছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আপনি চাইলে গেম খেলে, ভিডিও দেখার পাশাপাশি গেম খেলে আপনি আপনার ইনকামটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে নিতে পারেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর সাথে সাথে এটা কবে লিস্ট হতে পারে, Kyc update কি, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসেট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ binance সাপোর্ট এক্সিনা বলে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা টেস্টনেট অ্যাডঅফের অফার বলে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network নিয়ে যেই পরিমাণ হাইপ ক্রিয়েট হয়েছে অলরেডি সেটা কিন্তু সত্যিই খুবই ভালো। তো এটার প্রাইস নিয়ে অনেকের অনেক রকম প্রেডিকশন আছে। তো আমি আপনাদের একটা আপডেট দেখাই। দেখেন জাস্ট আমি এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখছি। তো bee network অফিসিয়াল থেকে একটা আপডেট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে তিন দিন আগে। সেখানে বলা হয়েছে bee network অফিসিয়াল পেজ থেকে যে অ্যামিং ওয়ান বি সমান ওয়ান ইউএসডিটি, মানে একটা বি টোকেনের রেট হবে এক ডলার। এটা কিন্তু এখানে তারা বলে দিচ্ছে। তবে এইটা এখনো যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এরকম কিন্তু বলা যাবে না, তবে এটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। কারণ দেখেন আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন mining প্রজেক্টে কিন্তু কাজ করি, বাট ওই সকল mining প্রজেক্ট থেকে আমরা কেউ কিন্তু ভালো ধরনের প্রফিট পাই না। বাট টেলিগ্রাম বাদে যে প্রজেক্টগুলো আছে, বিভিন্ন এয়ারড্রপের অফার, এরপর যেমন এই যে বি নেটওয়ার্কের অফার, এরকম যে অফারগুলো আছে সেখান থেকে কিন্তু আমরা হিউজ পরিমাণ একটা প্রফিট পাচ্ছি। সর্বশেষ pi network থেকে কিন্তু সবাই হিউজ পরিমাণ পেমেন্ট পেয়েছে। সেম ভাবে এখান থেকে প্রতিটা বি টোকেনের রেট যে এক ডলার হবে না এটাও কিন্তু বলা যাবে না। সেজন্য আমি আপনাদের বলি যে বি নেটওয়ার্কের এই প্রজেক্টটা আপনি যতগুলো প্রজেক্টে এত পর্যন্ত কাজ করেছেন, যদি আপনি কোনো প্রজেক্ট মিস করে আপনি আফসোস করতে না চান তাহলে আপনি বি টোকেনটা অবশ্যই আপনি mining করবেন, কারণ এই প্রজেক্টটা একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু এখানে দিতে পারে। এখানে তারা বলে দিয়েছে যে একটা বি টোকেনের রেট এক ডলার করে হবে। তাহলে চিন্তা করেন আপনার যদি একশোটা টোকেনের সর্বনিম্ন থাকে তাহলে আপনি এখান থেকে কি পরিমাণ পয়েন্ট কিন্তু এখান থেকে পাবেন। আর এখান থেকে আপনি যেটা আর্ন করছেন সেটা কিন্তু আপনার টোকেন, এটা কিন্তু কোনো রকম পয়েন্ট না, এটা হচ্ছে আপনার টোকেন। আমরা যেমন পাই নেটওয়ার্কে আর্ন করতাম টোকেন, সেম ভাবে আমরা এখানে কিন্তু টোকেন আর্ন করতেছি, ঠিক আছে। এখানে এক একটা টোকেন এক ডলার, এটা হচ্ছে তাদের ভাষ্য। যেমন এখানে আছে বারো হাজার দুইশো বাষট্টিটা টোকেন, এটা কিন্তু টোকেন, এটা কিন্তু কোনো পয়েন্ট না, ঠিক আছে। সো আমার সাজেশন থাকবে যে এই প্রজেক্টটা যারা এখন মিস্টেক করেছেন তারা এটাকে মিস্টেক করেন না, এখান থেকে একটা ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু সামনে আসছে। তো এখন আপনি ইনকামটা কিভাবে বাড়াবেন? দেখেন অনেক ইউজার আছে যে আমরা এখানে প্রতিদিন বিশটা করে ভিডিও দেখি, এখানে যেটুকুই বাড়ে সেটুকু থাকে, এরপরে কিন্তু আমরা এখানে আর্নিংটা বাড়াতে পারি না। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনার যখন বিশটা ভিডিও দেখা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আপনি এই যে গেম সেকশনে চলে আসবেন, আসার পর এইখানে দেখবেন যে বিভিন্ন ধরনের গেম পাওয়া যায়। আপনি র্যাঙ্কিং এ চলে আসবেন। প্রথমেই র্যাঙ্কিং এ চলে এসে আপনি এখানে দেখে নেবেন যে কোন গেমগুলো কত ইউজার খেলতেছে। যেমন এই যে এই গেমটা, ঠিক আছে, বিশ দশমিক থ্রি কে ইউজার খেলতেছে। আর একটা হচ্ছে ট্যাঙ্ক, এই গেমটা দেখেন একশো আঠারো দশমিক নাইন কে। আপনি সব সময় ট্রাই করবেন যে গেমগুলো সবচেয়ে বেশিবার খেলা হয়েছে সেই গেমগুলো আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। যেমন এই যে এইটা, এটাতে আমি ক্লিক করছি, এখানে আপনি মোটামুটি প্রতিদিন, ঠিক আছে, বিশটা করে, তো আমি ভয়েসটা এখানে আপনি প্রতিদিন মিনিমাম বিশটা করে, ঠিক আছে, বিশটা করে খেলতে পারবেন, মানে বিশটা করে অ্যাড দেখতে পারবেন। যেমন ট্যাপ টু প্লেতে ক্লিক করেন, আপনার কোনো কিছু করার দরকার নেই, এটা অটোমেটিক্যালি আপনার বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনি এখানে আপনি অ্যাড দেখতে পারবেন। তো এবার এই যে ইনস্ট্যান্ট রিসিভ, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে একটা অ্যাড শো করবে, ঠিক আছে। এই অ্যাডটা দেখার পরে অটোমেটিক্যালি আপনার আর্নিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে, মানে ওই বিশটা অ্যাড দেখার পরেও। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে এই যে যে প্রজেক্টগুলো আছে এরকম, ঠিক আছে, যে আপনি হিউজ পরিমাণ একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকবে, এগুলোতে কিন্তু আপনাকেও কাজ করতে মিস্টেক করবেন না। তো এই যে দেখেন এভাবে আপনার গেমগুলো কিন্তু এখানে খেলতে হবে। এই যে আমার এখানে কিন্তু একটা ছিল, এখন কিন্তু এখানে দুইটা হয়ে গেছে। এইভাবে আপনি এখানে গেমটা খেলবেন, তাহলে আপনার ইনকাম যেটা আছে সেটা থেকে অনেক গুণ কিন্তু এখানে বেড়ে যাবে। আর আরেকটা কাজ আছে, যদি আপনি অ্যাক্টিভলি কাজ করেন তাহলে আপনার ইনকাম অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। অ্যাক্টিভলি বলতে নিয়মিত এখানে চব্বিশ ঘন্টা পর পর আপনি mining স্টার্ট করবেন, যদি আপনি পারেন কয়েকটা রেফার করবেন, বিশটা করে ভিডিও আপনি প্রতিদিন এখান থেকে দেখে নেবেন, তাহলে আপনার আপনি স্পিড অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। এই তিন চারটা বিষয় মনে রাখলে আপনি এখান থেকে ইনকামটা ডাবল করতে পারবেন। আর সবসময় ট্রাই করবেন যদি আপনার বিশটা ভিডিওটা দেখে এখানে লিমিট শেষ হয়ে যায়, তাহলে মাস্ট বি গেম সেকশনে এসে এখানে কিছু গেম আছে, এই গেমগুলো আপনি ট্রাই করবেন। এই গেমের মধ্যে যত ভিডিও আপনি দেখবেন প্রতিটা ভিডিও এখানে আপনার আর্নিং স্পিডটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বাড়ায় দেবে, ঠিক আছে। তো এটা গেল আপনার আর্নিং স্পিড বাড়ানোর বিষয়ে। তো এখন Kyc নিয়ে কিছু কথা বলে, আমরা অনেক ইউজার আছি যেখানে এখনো পর্যন্ত আমরা কেওয়াইসিটা কমপ্লিট করতে পারি নাই। এই Kyc নিয়ে কিন্তু আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে কি কি করতে হবে, তাহলে আপনি খুব সহজে কিন্তু এখানে কেওয়াইসিটা পেয়ে যাবেন। তো এটা করার জন্য জাস্ট আপনি যে প্রোফাইল সেকশনে একটা ক্লিক করবেন, করার পর দেখেন এই অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি কেওয়াইসিটা কমপ্লিট করা। তো এইখানে কিছু বিষয় আপনাকে কিন্তু বাইন্ড করতে হয়, ওই বিষয়গুলো যদি আপনি এখানে বাইন্ড করে নেন তাহলে আপনি এখান থেকে কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। যেমন এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে এসে এই জায়গায় যেগুলো আছে মিনিমাম মিনিমাম তিন থেকে চারটা টাস্ক আপনি এখানে কমপ্লিট করবেন, তাহলে আপনার কেওয়াইসিটা কিন্তু দিয়ে দিবে। একটু চেক করে দেখেন, যারা এখনো পর্যন্ত কেওয়াইসি পাননি দেখবেন যে তাদের এগুলো হয়তো বা কমপ্লিট করা নাই, সেজন্য কিন্তু আপনি কেওয়াইসির জন্য এখনো মেসেজ পাচ্ছেন না অফিসিয়ালি। তো সেজন্য আমি আপনাদের বলবো যে এখানে এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে এসে এখানে যে টাস্কগুলো আছে মিনিমাম তিন থেকে চারটা টাস্ক আপনি কমপ্লিট করেন, তাহলে দেখবেন যে আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে তারা দিয়ে দিবে। আর কেওয়াইসিটা আপনি কোথায় দেখতে পারবেন, এই যে আপনি এইখানে জাস্ট একটু ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে ইভেন্ট সেন্টার এখানে একটা ক্লিক করবেন, করলে এই জায়গায় আপনি আপনার কেওয়াইসির অপশনটা কিন্তু পেয়ে যাবেন। আর কেওয়াইসি কিন্তু এটাতে খুব বেশি কষ্ট না, জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে আপনার হয়তোবা নাম টাম চাইতে পারে, সেগুলো আপনি দিয়ে নেবেন। এরপর জাস্ট আপনার ফেসটা চাইবে, ফেসটা ট্র্যাক করা কমপ্লিট হয়ে গেলে তারা অটোমেটিক্যালি আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে কমপ্লিট করে দেবে, ঠিক আছে? খুব বেশি সময় কিন্তু নেয় না। এই বিষয়গুলো মাথায় রাখবেন, তাহলে আপনার কেওয়াইসিটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর এটা টিজি এবং লিস্টিং সম্পর্কে আমি আপনাদের বলি, আমি সরাসরি চলে যাবো তাদের টুইটার অ্যাকাউন্টে। তো টুইটার অ্যাকাউন্টে আসার পর এখানে bee network লিখে একটু সার্চ করেন, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি কিন্তু এটা ভেরিফাই হওয়া। আপনি এখানে খেয়াল করেন তারা কোনো রকম টিজি কিংবা লিস্টিং আপডেট কিন্তু দেয়নি এখনো পর্যন্ত। তো এখানে আমি টিজি লিখে একটু সার্চ করি তাদের পেজে, যদি তারা দিয়ে থাকে তাহলে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো। দেখেন কোন রকম টিজি কিংবা লিস্টিং এর আপডেট তারা এখনো পর্যন্ত কিন্তু দেয়নি। সেহেতু বিভিন্ন আপডেট আপনি পাবেন যে মাসে হচ্ছে ওই মাসে হচ্ছে, ওটা কিন্তু কখনো সত্য নয়, কারণ bee network অথরিটি এখনো পর্যন্ত কোন রকম টিজি কিংবা লিস্টিং এর ডেট কিন্তু ঘোষণা করেনি। আর যেটা আমি বললাম আপনাদের যে ইনকাম বাড়ানোর জন্য, দেখেন তারাও কিন্তু এখানে বলেছে দুইশো পার্সেন্ট মাইনিং রেট আপনি বাড়িয়ে নিতে পারবেন। Thanks for the like, play games in the Bee mining boost panel to get up to দুইশো পার্সেন্ট মাইনিং রেট, মানে দুইশো পার্সেন্ট মাইনিং রেটটা কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন যদি আপনি এই গেমগুলো এখান থেকে খেলেন। আমি আবারও বলি, গেম খেলার সময় আপনি ট্রাই করবেন প্রথমে বিশটা ভিডিও আপনি দেখে নেবেন, কারণ র্যান্ডমলি আপনার যে বিশটা ভিডিও যারা দেয় ওইটা আপনি মাস্ট বি প্রতিদিন পাবেন। এরপরে আপনি এই গেমগুলো খেলার ট্রাই করবেন। এই গেমের মধ্যে যতগুলো আপনি অ্যাড শো করে দেখবেন ততগুলো অ্যাডের ক্ষেত্রে আপনি এখান থেকে এক্সট্রা যে আপনার আর্নিং স্পিডটা কিন্তু এখানে বেড়ে যাবে। দেখেন তারা এই সম্পর্কে মোটামুটি প্রতিনিয়তই বিভিন্ন ধরনের আপডেট কিন্তু তারা দিয়ে থাকে। This road may not be easy, victory belongs to the persistent. এখানে তারা বলে দিছে তাদের মানে বড় কোনো কিছু করতে হলে খুব সহজে করা যায় না, এই জন্য ওয়েট করতে হয়, এরকম আপডেট কিন্তু তারা দিয়ে দিছে, ঠিক আছে? কষ্ট করতে হয়, এরকম আপডেটের কথাই তারা কিন্তু এখানে বলে দিছে। সো আমি আপনাদের বলবো যে এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না। যারা এখনো অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও আমি এখানে অ্যাড করে দিব। মাস্ট বি সেই ভিডিওটা দেখে, এই যে ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এইখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা মোটামুটি সবার কিন্তু আছে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।